রাজ্যের অন্যান্য জেলার মতোই প্রশাসনিক রদবদলের অংশ হিসাবে পরিবর্তন করা হয়েছে বীরভূমের জেলা শাসক পদেও। এবার থেকে বীরভূমের নতুন জেলা শাসক হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছেন ধবল জৈন। গত উনত্রিশ অক্টোবর সিউড়ি জেলা প্রশাসনিক ভবনে তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন। দায়িত্বভার গ্রহণ করার কয়েকদিনের মধ্যেই নতুন জেলা শাসক হিসাবে এদিন রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পরিদর্শনে যান তিনি। সঙ্গে ছিলেন সদ্য দায়িত্বপ্রাপ্ত রামপুরহাট মহকুমা শাসক অশ্বিনী রাঠোর বাবু সিং। দুজন প্রশাসনিক আধিকারিকই যৌথভাবে হাসপাতালের প্রতিটি ওয়ার্ড ঘুরে দেখেন, রোগী ও তাদের পরিজনদের সঙ্গে কথা বলে চিকিৎসার পরিষেবা, পরিকাঠামো ও পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত বিষয়গুলি খতিয়ে দেখেন। তবে প্রশাসনিক এই নজরদারির মধ্যেই এক রোগীর আত্মীয় জেলা শাসকের কাছে সরাসরি অভিযোগ করেন যে হাসপাতালের কর্মীরা নবজাতক শিশুকে হাতে তুলে দিতে গেলে টাকার দাবি করছেন। অভিযোগ শুনেই জেলা শাসক বিস্ময় প্রকাশ করেন এবং তৎক্ষণাৎ বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন। জেলা প্রশাসনের শীর্ষকর্তারা জানিয়েছেন, অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য ইতিমধ্যেই একটি অভ্যন্তরীণ কমিটি তৈরি করে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। বীরভূমের নতুন জেলাশাসক হিসেবে ধবল জৈনের এই হঠাৎ হাসপাতাল পরিদর্শন ও নাগরিকদের অভিযোগকে দ্রুত পদক্ষেপ নেওয়ার মনোভাব প্রশাসনিক মহলে ইতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.